Hello friends, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। অঞ্জলি ব্লগে স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এখন বাজে কটা জানো? এখন বাজে 9:30। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। জানি না কন্টিনিউ করতে পারবো কি না, তবে এখন যা যা করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন হলো আমি যাব হচ্ছে এক জায়গায়, সেটা হলো আমি একটু একটা দোকানে যাব, মানে অনলাইনে আমার কিছু কাজ আছে, সেটা করতে যাব একটু বাবু। তো এই যে গোছানো রেডি, আর ওদিকে ছেলে রাস্তায় দাঁড়িয়ে আছে, বললো তুমি আসো। আর আমি সুতির শাড়ি পরে নিয়েছি, যেহেতু পাড়ার মধ্যে দোকানটা, কোনো মার্কেটে না। তো এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আর এদিকে নিয়ে নিয়েছি কাগজপত্র, ব্যাগ, দরকারি কাগজপত্রগুলো নিয়ে নিয়েছি। লাইট অফ করে দেবো। পাখাটা অফ করতে ভুলে গেছি। জানলা আটকানো হয়ে গেছে। যাবো যাবো করে যাওয়া হয় না, তো এবার বেরোবো। বারান্দার লাইটটা জ্বালিয়ে রেখে যাব। বাইরে প্রচুর অন্ধকার দেখো। তো চলো, এই যে আমার ছেলে, যা সাইকেলটা নিয়ে আয়। আর এখানে রকি বাবু বসে বসে লেজ নাড়ছে। কিরে যাবি আমাদের সাথে? যাবি? যাবি কি? যেই ওর সাথে একটু ভালোভাবে কথা বলা হবে সেই লেজ নাড়বে। হ্যাঁ যাবি? চল চল যাবি যদি। আর ছেলের বাবাকে দেখলে তো একদম পাগল হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে ওর, আহ্লাদে আটখানা হয়ে যায়। ওই যে সাইকেল বের করছে, সাইকেলেই যাব, হেঁটে আর যাব না। যখন যানবাহন আছে তখন কেন হাঁটবো বল? তখন হাঁটবো কেন যখন যানবাহন আছে? নে এইটা, এই ব্যাগটা সামনে এরকম বাঁধিয়ে নে, নে
ওঠো ওঠো।
এটা বাঁধিয়ে নে, আমাদের ফোন আছে। এবার আমি বসবো সাইকেলে, পেছনে বসবো। চলে এসছি আমরা। হ্যাঁ
কানেক্ট করলেই আর চলবে। হ্যাঁ সব চলছে।
ফটোগুলো ভালো আসছে ক্যামেরা।
এদিকে ছেলে বললো মা একটু খাবার খাবো, তাই বললাম কী খাবি যা নিয়ে নে। তো একটা ঠান্ডা নিল আর আমার জন্য একটা পাঁপড় নিয়ে নিচ্ছে।
শুয়ে রয়েছে। এখন আমাদের কাজ হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। হ্যাঁ সামনে চল চল।
এই এসে চেঞ্জ করে একটু বসলাম, আর এই যে পাঁপড়টা নিয়ে এসেছিলাম ছেলে আর আমি এখন পাঁপড় খাচ্ছি। ওই গেম খেলায় ব্যস্ত। আর রাতে রান্না বান্না কিছু করবো না, যা আছে তাই খেয়ে নেবো। আজকে শরীরটা একদম ভালো লাগছে না, তাই সকাল থেকে কোনো ব্লগই করতে পারিনি, ব্লগ না মানে ভিডিও শ্যুট করতে পারিনি। শরীর খারাপ হলে না কথাবার্তা সব ভুলিয়ে যায়। আর এই পাঁপড়গুলো না খেতে বন্ধুরা আমার খুব ভালো লাগে, আমার কী যে ভালো লাগে কি বলবো। ছোটোবেলায় যে ভ্যানে করে বিক্রি হতো যে পাঁপড়, সেই পাঁপড়গুলো ভালো লাগতো, আর এই পাঁপড়গুলো আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আমি 3-4 প্যাকেট 5 প্যাকেট আমি খেয়ে নিতে পারবো এই পাঁপড়।
আমি 10 প্যাকেট খেয়ে নিতে পারবো
তুই 10 প্যাকেট পারবি? ও বলছে 10 প্যাকেট খেয়ে নিতে পারবে।
একদম। 200 টাকা নিয়ে আসবো। তোমার 10 টাকা, আমার 10 টাকা, খেয়ে পারে।
ঠিক আছে আনবি। শুনছো বন্ধুরা, বলছে 200 টাকা নিয়ে আসবে। ওর হচ্ছে কটা?
20টা প্যাকেট, তোমার 10টা আমার 10টা, কে আগে খেতে পারে সেই চ্যালেঞ্জ আসবে ভিডিও।
ওর 10টা। ঠিক আছে
চ্যালেঞ্জে ভিডিও করবা।
ঠিক আছে, চ্যালেঞ্জ হবে।
হুম।
যা খাবো ভাগ বসাবে। ও একটা ঠান্ডা নিয়েছে, সেটা খেলো, বললো মা আমি পাঁপড় খাবো না। এখন আমি নিয়ে আসলাম পাঁপড়, সেটাতেও ভাগ বসালো। খেতে বসে গেছি। আজকে করেছিলাম কাঁচকলা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ, আর কালকের 4টে রুই মাছ ছিল সেটাও দিয়ে দিয়েছিলাম। তো বেশ ভালোই লাগছে। তো চলো খাওয়া দাওয়া সেরে তারপর আবার কথা হচ্ছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো ভিডিওটা কালকে কন্টিনিউ করতে পারিনি, আমার শরীরটা ভালো লাগছিল না, খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। তো এখন বাজে সকাল 8:30, এখন থেকে আবার ব্লগটা শুরু করছি। এদিকে আমার আশেপাশে কাজ হয়ে গেছে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে হাজব্যান্ড সকালবেলা বেরিয়ে গেছে, ও 12:30 12টার দিকে খেতে আসবে।
ছেলে গেছে হলো চুল কাটতে, তো চুল কাটতে গিয়ে গেছে দোকান।
তো ছেলেকে বাজার করা হয়নি, আমাকে আগের দিন সয়াবিন এনে দিয়েছিল, তো সয়াবিনটা আমি এখন বন্ধ খোলে, এত সকালে খোলে, একটু বেলা না হলে খোলে নাকি?
দিচ্ছি। আজকে করবো সয়াবিন আর হচ্ছে লাল শাক ভাজা। তো সয়াবিনটাকে আমি একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখছি।
সয়াবিনগুলো ভিজিয়ে রাখবো।
ছোটো দানার সয়াবিনগুলো আমার খুব ভালো লাগে। সেই বড় বড় যে সয়াবিনগুলো আগে ছোটোবেলায় পাওয়া যেত দোকানে, কাগজের ঠোঙায় করে কিনে নিয়ে আসতাম, সেগুলো এখন আর পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। তো ওগুলোকে খুব মিস করি। আর এদিকে টমেটো নিয়ে এসছে অনেক দিন পর, টমেটোর একটু টক করব, আম রয়েছে ঘরে, আর এই লাল শাকটা ভাজা। তো দুপুরবেলায় সব কাজকর্ম সেরে তারপর চলে এসেছি স্নান করে খাওয়া দাওয়া করতে। যেহেতু সকালে খাইনি, খুবই খিদে পেয়েছে। আর কয়দিন ধরে না আমার ভীষণ ঘাড়ে যন্ত্রণা, সেই জন্য আমার শরীরটা একদমই ভালো যাচ্ছে না। আর দিন দিন বয়স হচ্ছে তো, আজকে এটা কালকে সেটা, মানে শরীর কোনো দিনই ভালো যাচ্ছে না, একটা না একটা লেগেই আছে। আজকে লাল শাক ভাজাটা খুব সুন্দর হয়েছিল, আর এতে যদি একটু চিংড়ি মাছ দেওয়া যেত আরও সুন্দর লাগতো খেতে। কিন্তু হাজব্যান্ড যদি বাড়ি থাকতো তাহলে ও ঠিকই চিংড়ি মাছ নিয়ে আসতো। ও আবার শাক পাতাতে একটু চিংড়ি মাছ না হলে ও খেয়ে পোষায় না। খাওয়া দাওয়ার দিক থেকে ও খুবই নিপুণ। তো এটা দিয়েই আমি ভাত খেয়ে নিচ্ছি, আমার খুব ভালো লাগছিলো লাল শাকটা। তোমাদের অনেকেই লাল শাক খেতে ভালোবাসো, আবার অনেকে শাক খেতে পছন্দ করে না। আমার ছেলে যেরকম শাক খেতে একদমই পছন্দ করে না।
খাওয়া দাওয়া সেরে একটু শুয়েছিলাম, ছেলে ফোন করলো, ছেলে বাড়ি নেই, ছেলে সকালবেলায় গেছে মামার বাড়ি। ফোন করে বলছে মা তুমি আসবা না? আমি বলছি ঠিক আছে যাবো, একটু বাদে একটু ঘুমিয়ে নিই। তো আধা ঘন্টার মতো শুয়ে বেরিয়েছি, সাজুগুজু করে বেরিয়েছি রাস্তায়। কি বলবো তোমাদের, এত রোদ আমার চোখে এসে পড়েছে আর আমার মাথা ফাতা ঘুরে এসছে। আমি বলছি কি না ছাতা নেই, ছাতা তো ভেঙে গেছে, কী করবো? বাড়ির দিকে আসলাম, এসে ছাতাটাকে ধরে দেখলাম যে না, এই ছাতা নিয়ে রাস্তায় একদমই বেরোনো যাবে না। জামা কাপড় খুলে চেঞ্জ করে নাইটিটা পরে এসে ফ্যান চালিয়ে বসেছি। আজকে বেরোলে হয়তো একটা বিপদ হয়ে যেত আমার সাথে, তাই ভাবলাম না, বিপদের মুখে গিয়ে কোনো লাভ নেই, বাড়ি এসে একটু শুয়ে একটু রেস্ট করলাম। ছেলে আবার ফোন করে বললো মা তুমি আসবে না? আমি বললাম না আমি আজকে আসবো না, দেখি যদি পারি কাল যাবো। তো একটু বাদেই হয়তো ও আসবে, ওর আবার পড়া রয়েছে।